বিক্ষোভ সুকান্ত ভট্টাচার্য দৃঢ় সত্যের দিতে হবে দাম হে স্বদেশ ফের সেই কথা জানলাম জানে না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে কখনও কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাক নেয় হঠাৎ সবাই জাগে যারা আজ এত মিথ্যার দায় ভাগি আজকে তাদের ঘৃণার কামান দাগি ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি আমরা চলছি স্বাধীন দেশি অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা তাতেই কি হয় আসল নকল মাপা বিদ্রোহী মন আজকে কর না মানা দেবপ্রেম আর পাব কলসির কানা দেবপ্রাণ মুক্তির কোলাহলে জীর্ণ ডাক যীশু সক্রেটিসের দলে কুয়াশা কাটছে কাটবে আজ কি কাল ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল ততদিন প্রাণ দেব শত্রুর হাতে মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে ইতিহাস সেই অমরত্বের লোভ আজ রেখে যায় আজকের বিক্ষোভ